হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো খুব একটা ভালো না, যা গরম পড়েছে। তো অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখন বাজে 2টো, এখন থেকে ব্লগটা শুরু করছি। সব কাজকর্ম সেরে স্নান করে ঘরে আসলাম, এসে এই যে খাওয়া দাওয়া নিয়ে বসেছি। আজকে হয়েছে রুই মাছ, আর এদিকে রাতের মাংস ছিল, সেটাকে গরম করে রেখেছি। এটা আমি খাবো না, ছেলে খাবে। ছেলে আবার মাংস পছন্দ করে খুব, আমি বলেই থাকি তোমাদেরকে সব সময়। আর এটা হলো আমড়া দিয়ে টক, আর এদিকে করেছি মাছের তেল ভাজা। ও এটা আবার দেখিয়ে ফেলেছি, তো যাই হোক ভুল করে। আর কি রয়েছে এটাতে? রয়েছে ডাল। আমি ভুলে যাচ্ছি বলতে বলতে, এডিট করছি তো, মানে ভয়েসটা এখন দিচ্ছি। ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছি, যেহেতু ছেলে আবার আলু খায়, সেই জন্য আবার ডালের মধ্যে একটা আলু কেটে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত আমি বেড়ে নিয়েছি খাবো বলে। আর এই যে একটু মাছের তেল নিয়ে নেবো, কিন্তু মাছের তেল আমি তেলটা আগে খাবো না, যেহেতু গ্যাস হয়ে যাবে, তো তার আগে একটু ডাল দিয়ে খেয়ে নেব। মাছের তেলটা আমি পরে খাবো, খালি পেটে খাবো না। আর এত গরমে খাওয়া দাওয়ার চাহিদা একদম নেই, ভালো লাগছে না। দেখছো চোখ মুখের অবস্থা, ঘেমে একদম স্নান করে যাচ্ছি, মারাত্মক অবস্থা। যে দিন মানে আমাদের যাচ্ছে এই গরমে, মনে হচ্ছে বেঁচে থাকাই আমাদের আর ইচ্ছা নেই। শুধু ইচ্ছা হচ্ছে যে মরে যাই, মরে যেতে পারলেই বাঁচি। আমি তো ঈশ্বরের কাছে বলছিলাম, হে ঈশ্বর, তুমি এত যখন কষ্ট দিচ্ছ তখন মেরেই ফেলাও, আর সবাই আমরা একসাথে মরে যাই, তাহলে তো তোমার আর কষ্ট ভোগ করতে হবে না, আর আমাদেরও আর এত কষ্ট ভোগ করতে হবে না। কী করব, গরমে অজস্র গরম, তীব্র গরম, সত্যি অসম্ভব হয়ে যাচ্ছে। আমরা ঘরে রয়েছি তাই আমরা কষ্ট সহ্য করতে পারছি না, যারা বাইরে কাজ করছে, এই রোদ্দুরে কষ্ট করছে, তাদের যে কী কষ্ট, ভীষণ কষ্ট।
এই যে ছেলে এখন আসলো স্কুল থেকে, এসে এখন খাওয়া দাওয়া করছে। গরম যা পড়েছে, এসেই অমনি আগে স্নান করে নিল। নিয়ে বললো মা ভাত দাও, আমি ওকে ভাত দিলাম, ও এখন খাচ্ছে। আর তারপরে আমি এখন শুয়ে আছি, শুয়ে শুয়ে ভিডিও করছি।
একটু শুয়েছিলাম, হঠাৎ করে দেখছি এত গরম লাগছে আর ভাল লাগছে না। তো গেলাম একটু টাইমে জল এসছে, সেই জলে গিয়ে একটু গা ধুয়ে আসলাম। আর এদিকে একটু জল টল ভরার ছিল ঘরে, রান্নার জল টল, সেগুলোকে ভরলাম। ভরে এসে তো একটু কাপড় পরে নিয়েছি, কয়েকটা রিলস বানাবো বলে। ভালো করে যে একটু মেকআপ করে সেজে গুজে রিলস বানাবো, সত্যি অসম্ভব এই গরমের মধ্যে। মানে এত তীব্র গরম যে সত্যি সিঁদুর পরতেও পর্যন্ত ইচ্ছা করছে না, টিপ পরতে, মানে কিছুই সাজগোজ করতে ভালো লাগছে না। সিঁদুর তো যাই হোক আমরা কন্টিনিউ ব্যবহার করি, ওটা তো আমাদের মাস্ট, পরতেই হবে। তাছাড়া মুখে এইসব ক্রিম ঠিরিম কিছুই দিতে ভালো লাগছে না। তো ভাবছি যে একটু রিলস যদি করা যায় কোনো রকমে, তাই একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। আর একটু মাথাটা কোনো রকম আঁচড়াবো, আর নেবো তো ফিল্টার, আবার কি, অত আর মেকআপ করা লাগবে না, যা গরম। আর আমার মুখটা না ভীষণ অয়েলি, আর কোনো ক্রিম বা কিছু দিলে না আমার মুখে একদমই স্যুট করে না, প্রচণ্ড পরিমাণে ঘামে। অয়েলি স্কিনে ঘামে কি না আমি জানি না, তবে প্রচণ্ড ঘামে, আমি কিছুই ইউজ করতে পারি না। তো একটু সিঁদুরও পরে নিচ্ছি। আর আমার ওই যে গুঁড়ো সিঁদুর সেটা আছে, কিন্তু ওটা দিলে না লেপটে যাচ্ছে ঘামে, কিন্তু এই যে লিকুইড সিঁদুরটা এটা দিলে পুরো জায়গায় থাকে। তো আজকে ভাবলাম এই সিঁদুরটাই ব্যবহার করি, তো এটাই আমি ব্যবহার করলাম। এখন আমি ওই গুঁড়ো সিঁদুরই বেশিরভাগ ব্যবহার করি, যে কোটো সিঁদুরগুলো। আর একটা ছোট টিপ পরে নিচ্ছি। বেশিরভাগই আমি ছোটো টিপ পরি, বেশি বড় সাইজের টিপ আমার একদমই ভালো লাগে না, মাঝে মাঝে পরি, কিন্তু সবসময় আমি এই ছোটো টিপই ব্যবহার করি। তো দেখো কেমন লাগছে শাড়ি পরে। আর এদিকে বাইরে চলে আসলাম, একটু হাওয়া দিচ্ছিল, তো হাওয়াটা বন্ধ হয়ে গেল। একটু হাঁটাহাঁটি করছিলাম রাস্তায় যাব বলে। তো ছেলে বলছে যে মা চলো একটু রাস্তাতে ঘুরে আসি। আমি বলছি না এখনও রোদ্দুর আছে, যাবো না, তুই যা, আমি একটু বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করি। তো আমি একটু হাঁটাহাঁটি করছি। আর আকাশটা একেবারে দম ধরে রয়েছে, পুরো মেঘ আটা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর এদিকে গাছপালাগুলো একদম শুকিয়ে যাচ্ছে, ভাবছি যে যাই তাহলে একটু জলটা দিয়ে দিই। গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছদের যদি না বাঁচাই তাহলে আমরা কি করে বাঁচবো, তাই না? এই যে তীব্র গরম শুধু আমাদের জন্য, চারিদিকে এত গাছপালা কেটে সমস্ত কিছু গাছপালা প্রাকৃতিককে নষ্ট করে সব ফ্ল্যাট তৈরি করছে, তো সেই জন্যেই এত তীব্র গরম। তো ভাবছি যে একটু গাছে জল দিয়ে দিই। তো আমি এবার গাছগুলোকে জল দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে গাছগুলো আমার দিকে তাকিয়ে রয়েছে যে ওদেরকে একটু জল যেন আমি দিই, তো সেজন্য আমি এদিকে তিনটে টবে গাছ রয়েছে, দেখো একদম শুকিয়ে গেছে, তো এদেরকেও একটু জল দিয়ে দিচ্ছি। আমাদের দাদা বাড়ি থাকলে দেয়, কিন্তু উনি কয়দিন অফিসে যাচ্ছে, টাইম পাবো, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর আমার খুব গাছ পছন্দের, গাছ আমার ভীষণ ভালো লাগে। আমার বাড়ির সাইডে গাছ, তারপরে ফুল গাছ, নানা রকম গাছ থাকবে, আমার ভীষণ ভীষণ ভালো লাগে গাছ। আর এদিকে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, হাফ হাফ শুকিয়েছে, বেশি একটা দড়িতে রোদ্দুর পড়ে না, তো কিছুটা আমি তুলে নেবো, আর বাকিগুলো যেগুলো খুব ভিজা আছে সেগুলো থাকবে, এগুলোকে আমি সন্ধ্যার একটু আগেই তুলে নেব। তো যেগুলো অনেকটাই শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিচ্ছি, আর যেগুলো একটু মোটা মোটা ভেজা রয়েছে, যেহেতু একসাথে অনেকগুলো করে মেলা ছিল, তা ফাঁকা ফাঁকা করে মেলে দিলে এগুলোও শুকিয়ে যাবে, তো হালকাগুলো তুলে নিয়ে আসলাম।
দেখো কে এসেছে আমাদের বাড়ি, টুকটুকি। কে এসেছে? কে এসেছে রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কে এসেছে রে? একটু হাসি করে দাও, হাসি করে দাও, হাসি করে দাও। ও আসবে আমার কাছে।
না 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 না।
আমি বাইরে রিলস বানাচ্ছিলাম, ঠিক ওই সময় ওর মা, মানে এই বাবু সোনাটার মা নিয়ে দাঁড়িয়েছিল। তো আমাকে বললো, বৌদি একটু ধরো তো, আমি একটু জামাটা পরে নিই। তো আমি নিয়েছি ওকে, ও আসবেই না, ওর মায়ের কাছ থেকে জোর করে নিয়েছে। আমার ভীষণ ভালো লাগে বাচ্চা, আর ওকে তো ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে একটু নিয়ে হাঁটাহাঁটি করি। তো দেখি আমার বর জাম মাখা করছিল বারান্দায় বসে, ওকে দেখেছে। আর ওকে আগের দিনও আমি নিয়ে এসেছিলাম, তো ও নিয়েছিল, আদর করছিল। তো আজকে বললো দাও ওকে একটু কোলে নিয়ে আদর করি। তো বাবুসোনাকে নিয়ে একটু আদর করছে। আর ও খুব ঠান্ডা লক্ষ্মী ছেলে, একটুও কাঁদে না। আমাদের ঘরে আসে মাঝে মাঝে, আমার ছেলে ওকে ভীষণ ভালোবাসে, আদর করে, কোলে নেয়, রাস্তা দিয়ে নিয়ে ঘোরে। তো দেখো আমার বর বলছে ও এতদিন জানে ও মেয়ে, যেহেতু ঝুঁটি বাঁধা থাকে। তো আমি বলছি না ও মেয়ে না, ও ছেলে। তাই বলছে, বলে না আমি তো এতদিন জানি যে মেয়ে, ছেলে। আমি বলছি হ্যাঁ ছেলে তো।
এখন বসেছি জাম মাখা খেতে। দাও, এই যে ছেলের বাবা জাম মাখিয়েছে। যে প্লেটটায় মাখিয়েছে ঝাঁকা, মানে ঝাঁকা দিয়ে সে প্লেটটায় নিয়ে নিলাম। বুঝছো?
নুনটা কম হয়ে গেছে জানো? হ্যাঁ,
তুমি লবণ তো কাটুন দিবে।
না না, কাসুন্দি দেবো না,
ছেলে বাবু, বাবু রে।
কাসুন্দি আমার একদম ভালো লাগে না। বাবু খাবি তো নিয়ে যা, আয়। মুখে বেশ ভালো লাগছে, পরে যখন খাওয়া হয়ে যাবে এসে বলবে মা আমার জন্য রাখুনি, আমি তো একটা খেলাম, নিয়ে যা।
তো আমি একা চা খাবো, তাই দাঁত দিয়ে ছিঁড়ে দিলাম।
চা খাবো না।
তুই খাবি না তো চা? দেখো এর মধ্যে বরফ জমে গেছে। উফ, হাতের বরফটা ধরেছি, কি ভালো লাগছে। যে এরকম যদি ঠান্ডা পেতাম। আর এত মাথা চুলকাচ্ছিল গরমে, বাবা মাথাটা ঘষলাম, এবার স্নান করলাম।
খুব গরম লাগছিল, তো আবার গিয়ে গা ধুয়ে আসলাম। কি করব, গরমে আর পাচ্ছি না। আর আগুনের কাছে আসতেই তো ভয় করছে, আগুনের কাছে আসলেই আরও গা হাত পা জ্বলে যাচ্ছে, মাথা ঘুরছে। কিন্তু কি করা যাবে, আমাদের তো কাজ, ডিউটি, এগুলো করতেই হবে, কিছু করার নেই। আর এদিকে তরকারিটাকে একটু গরম করে নিচ্ছি, যেহেতু সকালে রান্না, প্রায় 10টার দিকে রান্না, তো আর একবার গরম না করে রাখলে রাতের দিকে আবার কেমন গন্ধ হয়ে যাবে, তাই একটু গরম করে নিচ্ছি।
তরকারিটা একটু গরম করে নিই। খাবি না? হ্যাঁ, চা খাবি না কেন?
আর ছেলের বাবা আসবে প্রায় রাত 11টা বেজে যাবে আসতে, আরও অনেক রাতে খায় তো, সেজন্য আমার একটু গরম করে রাখতেই হয়।
এই খা,
আর এখন গরমের সময় আমার তো ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দেবো।
প্যাকেটের মধ্যে দুধ রয়েছে,
ফ্রিজ একটা ছিল আমার, কিন্তু ঘরে রাখার অসুবিধা, ঘরে জায়গা কম।
বেশি দেবো না।
আর ওটা তো সেকেন্ড হ্যান্ড কেনা ছিল, ভীষণ পরিমাণে কারেন্ট পুড়তো। তো আমি ছিলাম না, আমি বাপের বাড়ি ছিলাম। এইদিকে দেখি এসে ফ্রিজটা বিক্রি করে দিয়েছে। তো ফ্রিজটা থাকলে যাই হোক জলটা খাওয়া যেত, এই গরমের সময় জলটা খাওয়া যেত, ঠান্ডা জল পাওয়া যেত। আর যখনই জল পিপাসা লাগে তখনই ওই টাইমের জল খাই, খেয়ে আর কি তৃষ্ণা মেটাই ঠান্ডা জল।
গরম লাগছে বলে রাস্তায় চলে গেল।
তো দিনে 3-4 বার জল আসে, এক বোতল করে আমি টাইমের জল ধরে নিই, সেই জলটাই আমি খাই, ছেলেও খায়।
এটা আবার কোথায় রাখলো?
আর যে জারের জল আমরা কেনা জলটা খাই সেটা ছেলের বাবা খায়, ও আবার টাইমের জলটা খেতে পারে না। আর কি করবো, আমিও খাই, আমার কোনো অসুবিধা নেই। টাইম বলো হচ্ছে কেনা জল, আমার কোনো অসুবিধা হয় না। আর কেনা জলে আমি বেশিরভাগ চাটা করি।
আর এখন আমি এই যে দুধের মধ্যে চিনি, চা পাতা এগুলো দিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে চাটা দিয়ে নেবো।
চা হয়ে গেল।
আর একটু চা পাতা দিয়ে নিলাম, যেহেতু চা পাতার কালারটা একদমই আসছে না, মনে হয় চা পাতাটা ভালো না।
সকালবেলা গরমের জন্য রান্না করতে পারিনি, জিভে যেখানে আসে এত তাপ লাগছে পাচ্ছি না, ঘামাচিতে গলা দিয়ে পড়ে গেছে, কি বলবো।
আর ঘামাচিতে পুরো গলা ভরে গেছে, গুঁড়ি গুঁড়ি ঘামাচি, তাই বলছিলাম তোমাদেরকে।
এমনি ছোটো ঘামাচি, ভীষণ চুলকায়।
আর ভয়েসটা আমার একদমই আসছে না, যেহেতু গরমে না কথা বলছি উল্টো পাল্টা বেঁধে যাচ্ছে। আর এখন ভয়েস দিচ্ছি তাও ওরকম হচ্ছে। তো বন্ধুরা কিছু মনে করো না, যদি কোনো কিছু অসুবিধা হয় তাহলে তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আর এখন দেখো চাটা হয়ে গেছে, এবার চাটাকে নামিয়ে নেব।
ভাত বসাবো একটু পরে, ভাতটা বসাবো, খাবো তো সেই 11টার সময়, তারপর বসাবো, তারপরে বাড়ি থেকে খাবো, 11:30 বাজে চাটা খেয়ে তারপর ভাত খাবো।
মনে হচ্ছে কখন এখান থেকে বেরোবো এরকম একটা ভাব, পুরো তাপটা মুখে আসে তো, আর খুব গরম লাগে। এই যে চা হয়ে গেল। আর এই যে তরকারিটা এখানে সিম করে দেবো গ্যাসটাকে দিয়ে। ঘরে এখন যাব, গিয়ে একটু পাখার নিচে বসে বসে আরাম করে চাটা খাবো।
চা
এই যে চা রেডি। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। আর এটা এখানে বসানো থাক, আস্তে আস্তে হতে লাগুক, ফাঁক বুজে এসে বন্ধ করে দিয়ে যাব। আর একবার দেখে নিচ্ছি যে পুরোপুরি তরকারিটা ফুটেছে নাকি। হ্যাঁ, পুরোপুরি ফুটে গেছে। তো আস্তে করে সিম করে দিচ্ছি।
তরকারিটা আসছে না, মানুষ মেরে ফেলাই দেবে।
আর এই যে এখন চা নিয়ে বসে গেছি, চা। আর এদিকে এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিলো ছেলে, ছেলে নিয়ে চলে গেছে চারটে, আর আমার জন্য একটা রেখে গেছে।
হয়
আর মুড়ি না রোজ রোজ ভালো লাগে না, মুড়ি এনে দিয়েছিল আমাদের এক প্লাস্টিক, মানে অনেকটা 100 টাকার মতন মুড়ি নিয়ে এসেছে। বলো অত মুড়ি কি খাওয়া সম্ভব?
একটা বিস্কুট আনলো, তার নিজে নিয়ে চলে গেল, আমার জন্য একটা রেখে গেল।
আর বেশি দিন মুড়ি থাকলে না কেমন জানি যে ঠান্ডা হয়ে যায়। আর অত বড় মুড়ির তো কৌটো নাই। চাটা খেয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন এই যে ভাত প্রায় হয়ে এসছে, ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। আর এদিকে এসেছে ছেলের কাকা, এই যে ছেলে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে এই যে গেম নিয়ে বসে আছে, না গেম নিয়ে শুয়ে আছে। গরমে মাথার ঠিক নেই, সব ভুলভাল হয়ে যাচ্ছে। আর ছেলের কাকা এখানে পুরো ঘুমাচ্ছে। আর এদিকে লাইট জ্বলছে তো ভালো করে শুতে পারছে না, আমাকে বলছে লাইটটা বন্ধ করো, আমি বলছি একটু বাদে করে দিচ্ছি, আমি ভিডিও করে নিই। আর এখানে আমি আর ছেলে আজকে ঘুমাবো এই মেঝেতে। আর এদিকে এই যে ভাত হয়ে গেছে, ভাতটাকে এবার ফ্যান ঝরিয়ে নিচ্ছি। দেখো আমার ফোনটা পড়ে গিয়ে একদম সর্বনাশ হয়ে গেছে, ঘোলা ঘোলা আসছে ভিডিও। তবু কি করব, ভিডিও তো দিতেই হবে, না দিলে হবে না। তো এই ঘোলা ঘোলাই তোমরা দেখো, আর কিছু করার নেই। তো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা। আর এদিকে দেখো আমগুলো পেকে গেছে, এই আমগুলো রাত্রেই খেতে হবে। তো চলো টাটা, গুড নাইট।